Hello Kerani Bandh এসেছি। যখন বিষ্ণুপুর যাবেন তখন এখানে বাসে চাপতে পাবেন। বিষ্ণুপুর বিষ্ণুপুর যায় এইদিকে বাসগুলো এখন। তারপর দীঘা থেকে বাসগুলো আসে এই রুটে। এই যে একটা আসছে দীঘা থেকে, বিষ্ণুপুর হয়ে দীঘা থেকে বাস এইদিকে আসে। ধরুন আপনারা বিষ্ণুপুর যাবেন, ওই সময় এইখানে এসে দাঁড়াবেন, তাহলেই বাসে চাপতে পাবেন। বিষ্ণুপুর রুটের বাসগুলো এদিকে যায়, এই রুটে যায় বিষ্ণুপুরের বাস। তারপর দীঘা থেকে আসছে এই রুট দিয়ে দুর্গাপুর যাবে, আসানসোল। ওইখানে দেখুন দাঁড়িয়ে আছে সবাই, বাসে চাপবে। আপনারা বিষ্ণুপুর রুটে গেলে এখানে এসে কেরানীবাঁধে এসে এইখানে এই জায়গাতে এসে দাঁড়িয়ে থাকবেন, দেখবেন বাস চলে আসবে, আপনারা বিষ্ণুপুর বাসে চাপতে পারবেন। এখানে এই জায়গার নাম হচ্ছে Kerani Bandh. কেরানী বাঁধে আসবেন, দেখবেন বিষ্ণুপুর বাস পেয়ে যাবেন। গড়বেতা, বিষ্ণুপুর, কোতুলপুর বাসগুলো এই রুটে যায়। মুকুটমণিপুর, খাতড়া এই রুটে যায় বাসগুলো। দীঘা যায়, তখন এইদিকে আসবেন। তাছাড়া এখানে টোটো আছে প্রচুর, আপনারা পেয়ে যাবেন। টোটো যখন দরকার পড়বে এখানে প্রচুর টোটো স্ট্যান্ড আছে, এখানে পেয়ে যাবেন।